হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। ঈশ্বরের কাছে কামনা করি যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার এই রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা পাশে থাকলে আমার খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে গ্রেটারে লাউগুলো কুড়ে নিয়েছি। আজ বানাচ্ছি লাউ কোপ্তা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো জলগুলো ভালো করে নিংড়ে নিয়েছি, জলটাকে রেখে দেবো সাইডে। এবার দেখতে পাচ্ছ এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি সামান্য পরিমাণ হলুদ। হলুদ খুব বেশি দেবো না, পরিমাণ মতো লবণ আর গরম মশলার গুঁড়ো। সেটা দিয়ে ভালো করে এখানে মেখে নেব। আর দিয়েছি সামান্য একটু চালের গুঁড়ো আর বেসন পরিমাণ মতো। এটাকে ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ মনে হচ্ছে আর একটু বেসন লাগবে, তার জন্য আরও দু চামচ বেসন দিয়ে দিলাম। তোমরা পরিমাণ বুঝে বেসনটাকে ব্যবহার করবে, খুব বেশি বেসন দিলে কিন্তু ভালো লাগবে না। এইবার তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার ছোট্ট ছোট্ট কোপ্তার আকারে তৈরি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এইগুলো লো টু মিডিয়াম গ্যাসে আস্তে আস্তে ভেজে নেব। জোরে গ্যাস দিলে পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই জন্য আস্তে আস্তে করে এইভাবে ভেজে তুলে নিতে হবে। বন্ধুরা, এটা এমনিই শুধু খাওয়া যায়। তো আমি এখানে কোপ্তা তৈরি করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সব কটাকে এইভাবে আস্তে আস্তে করে ভেজে নেব। আর এদিকে চার মগজ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো ওটা ভাজা হয়ে গেছে। অন্য একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর যে মশলাটা ওটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। ওর মধ্যে আমি কিছু শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আর গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো, শুনতে তো আর পারছো না। তো যে মশলাটা বেটে নিয়েছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। দিয়ে আস্তে আস্তে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন দেখবো এটা থেকে তেল বেরোতে শুরু করেছে তাহলে বুঝতে হবে কষানো হয়ে গেছে। এইবার যে মিক্সিতে লেগেছিল সেই জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। জল দিয়েও ভালো করে আস্তে আস্তে এইভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছো। এই সময় গ্যাসটা বন্ধুরা একদম লোতে রেখে আস্তে আস্তে কষাবে, তাহলে রান্নাটা যে কোপ্তাটা বানাচ্ছ খুব টেস্ট হবে।
জোরে দিলে পুড়ে যেতে পারে। এবার এখানে দেখতে পাচ্ছ দই ফেটিয়ে দিয়ে দিলাম দু চামচের মতো। খুব বেশি দই আমি দিচ্ছি না, যেহেতু আমার কাছে এখানে টমেটো নেই, তোমরা চাইলে টমেটোও দিতে পারো। তো বাটিটা ধুয়ে আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। এই সময় গ্যাস একদমই জোরে রাখা চলবে না, তাহলে দইটা ফেটে যেতে পারে। তো এইভাবে আস্তে আস্তে করে আমি দেখো কষিয়ে নিচ্ছি। কষাতে একটু টাইম ধরে কষাতে হবে, ধৈর্য সহকারে কষাতে হবে, তাহলেই কোপ্তার যে গ্রেভিটা টেস্ট হবে খেতে। আর কিছুই লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো এইভাবে আমি আস্তে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আবারও বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সব বন্ধুরা একটা করে ছোট্ট করে কমেন্ট করে দিও। তো দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে এইভাবে আমি লো টু মিডিয়াম গ্যাসে রেখে দিয়েছিলাম। এবার এর মধ্যে সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আশা করি দেখে বুঝতে পেরেছ। এটা দিয়েছি আমি কালারের জন্য, অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এবার সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কোপ্তা, এতে একটু জলের পরিমাণটা বেশি লাগবে বন্ধুরা। এইবার যে লাউ থেকে জল বেরিয়েছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। যেহেতু বন্ধুরা আগেই বলেছি, যেহেতু এটা কোপ্তা, তার জন্য একটু বেশি পরিমাণ জল লাগবে, তো তোমরা পরিমাণ বুঝে জলটা দিয়ে দেবে। যে যেমন গ্রেভি রাখবে সেইভাবেই জলটা দেবে। কেউ একটু পাতলা খেতে চায়, কেউ একটু গাঢ় খেতে চায়, সেই বুঝেই জলটা দিলে হবে। এবার লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে অনেকক্ষণ, তার মধ্যে লবণ আর জিরে গুঁড়ো দিয়েছিলাম। এবার কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে বন্ধুরা হাই ফ্লেমেই জাল দেবো, একটু ঢেকে দিয়েছি, আশা করি দেখে বুঝতেই পারছো। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণ গরম মশলা। এবার এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। কোপ্তাতে তো ঘি দিতেই হবে বন্ধুরা, কোপ্তাতে ঘি না দিলে একদমই টেস্ট লাগে না। কিন্তু তোমরা যারা ঘি পছন্দ না করো নাও দিতে পারো, কোনো অসুবিধা হবে না, টেস্ট সুন্দর আসবে। তো দেখতেই পাচ্ছ কোপ্তাগুলো কত সুন্দর হয়ে গেছে।
দারুণ হয়েছিল বন্ধুরা খেতে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে এইভাবে রেখে দেবো। তা দেখতেই পারছো কত সুন্দর কালার এসেছে। এবার গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
বন্ধুরা, আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, তাই সাজানোর জন্য একটু দইকে ফেটিয়ে নিয়েছি, সেটাই এখানে দিয়ে দিলাম। কেমন লাগছে রেসিপিটা একবার হলেও কমেন্ট করে প্লিজ জানিও। আর তোমরা যে যেখান থেকে দেখছো খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। টাটা।